পড়েছি আমার বরের নামে সিঁদুর। মটন এনেছি, মটন। এটা হচ্ছে আমার মুখটা ভালো না। Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। তো শরীর খারাপ তো আর নেই, কিন্তু <clears throat> কাশিটা আছে, আর কাশতে কাশতে না বমি হয়ে যাচ্ছে আমার, কারণ বুকে না একদম কফ জমে আছে একদম, এই আমার বরের দৌলতে। কারণ সেরজিন খেলে না আমার মানে সর্দিটা বসে যায়, আর ওই সর্দিটা বসে গিয়ে কফ হয়, আর কফ হলেই আমার কাশতে কাশতে বমি হয়ে যায়। তো যাই হোক, তো আজকের হচ্ছে সানডে, আর সানডে মানে তো জানো খাওয়া দাওয়া মজা মস্তি। তো আমার শ্বশুরমশাই আজকের আসেনি, কারণ ওনার অফিসে একটু পিকনিক আছে, তাই জন্য শ্বশুরমশাই আসেনি, বাড়িতে আছে। আজকের আমরা তিনজন, অনলি তিনটে মানুষ, সেটা হচ্ছে আমি, আমার শাশুমা আর আমার বরমশাই। তো তাও <clears throat> তিনজন আছি বলে কি রান্না বান্না করে খাবো না। তো আমার পতিদেব বাজার টাজার করে নিয়ে এসছে, কি বাজার করে নিয়ে এসছে না নিয়ে এসছে সব তোমাদেরকে দেখাই। সবার প্রথমে বেরিয়েছে গুপ্তধন, চা দিয়ে খাওয়ার সঙ্গী সাথী বিস্কুট। এখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা। এটা কি?
মাছের ডিম।
তা মুখটা ভালো না বলে তা গাছে তো পুঁই শাক হয়েছে, তোমরা দেখেছিলে। আর পুঁই শাক না পুরো ঝাংড়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো যখন কাটতে যাব। তো বললাম একটু পুঁই মাছের ডিম নিয়ে আসো, পুঁই শাক দিয়ে চচ্চড়ি করবো ভালো করে ঝাল ঝাল করে। আর এখানে নিয়ে এসছে কুমড়ো, অল্প অল্পই কুমড়ো নিয়ে আসতে বলেছি, যেহেতু কুমড়ো বেশি আনলে না কিরকম হয়ে যায় গো, একটা নষ্ট কিরকম একটা ভুতগে ভুতগে যায়, তাই জন্য বলেছি যেটুকুনি খাবো সেইটুকুনি নিয়ে আসবে, বেশি নিয়ে আসবে না। তো নিয়ে এসছে কুমড়ো। আর এটা নিয়ে এসছে গায়ে মাখার জালি, এটা আছে ধনের প্যাকেট, এটা কি মাটন মশলা?
হ্যাঁ,
তো এখানে আছে মিট মশলা। এই এভারেস্টের নিয়েছো কেন? সানরাইজের নাম কেন?
সানরাইজের ছিল না।
এভারেস্টের ভালো না। এখানে আছে জিরের গুঁড়োর প্যাকেট, এখানে আছে গোটা গরম মশলা, এখানে আছে কালো সর্ষে,
আমি তো জানি না যে কোনটা ভালো কোনটা খারাপ।
এখানে আছে অনেক শ্যাম্পু, কন্ডিশনার, তেল, এখানে এনেছে চিনি, আর এখানে আছে স্পেশাল জিনিস। স্পেশাল জিনিসটা কি দেখাচ্ছি। আর এখানে আছে আদা, রসুন পেস্ট আর পটেটো। তো এই বাজার এনেছে। আর যেটা মেন জিনিস, কাছে আনো কাছে আনো কাছে আনো,
বলো।
যেটা মেন জিনিস গুপ্তধন। এই দেখো মটন, মটন এনেছে, মটন।
এটা হচ্ছে আমার মুখটা ভালো না, মানে কিছু খেতে ইচ্ছা করছে না, তাই জন্য বললো যে খাসির মাংস নিয়ে আসি, একটু ভালোভাবে ঝাল ঝাল ভাবে করো আর জমিয়ে খাও তুমি। মুখটা ভালো না, কদিন ধরে ঠিক করে খেতেই পাচ্ছি না আমি, তো এই জন্য ঝাল ঝাল আজকে মাটন। শুধু আমার শ্বশুরটা নেই, মিস করবো, তাও আমার শ্বশুরের জন্য আমি রেখে দেবো, আমার শ্বশুরের জন্য রেখে দেবো, ব্যাস তারপর আমরা খেয়ে নেবো। তো চলো, আর এতে কি এনেছে দেখি, এখানে নিয়ে এসছে কত মাছ, মাছের ডিম কত কত করে শ?
মাছের 40 টাকা। শ হলো কত? 20 টাকা করে শ।
200 নিয়ে এসছে তাহলে।
হ্যাঁ
এই যে এখানে নিয়ে এসছে মাছের ডিম। এখানে মাছের ডিমটা এনেছে, এতটা করবো না, কারণ অল্প চচ্চড়িতে দেবো আর বাদ বাকি রেখে দেবো, বড়া করে তরকারি করবো। তো চলো একটু বাগানে চলো, পুঁইশাক কাটি।
চলো
দাঁড়াও, এগুলো রেখে দিই বন্ধ।
তো কাটো কাটো কাটো, পয়সা কাটো।
তো এই দেখো আমার হাতে বসানো পুঁইশাক গাছ কি সুন্দর হয়েছে, যত্নে যত্নে, আর বিনা সারের শাক তো এত টেস্ট না, অসাধারণ টেস্ট।
এই শোনো, ওই যে ক্যালেন্ডারের মধ্যে যে গাছগুলো আছে ওইগুলো তো পুঁততে পারো তো,
ওগুলো হবে না,
ট্রাই করে দেখতে পারো তো একবার।
ঠিক আছে দেখবো ট্রাই।
টব তো আছে, ট্রাই করে দেখতে পারো। ট্রাই করা কি আছে?
গাছের নিজের বাগানের জিনিস শোনো, খাওয়ার মজাই আলাদা।
আমরা ভারতবাসী, পাথরকে ফুল বানিয়ে দিতে পারি।
ও বাবা কি জ্ঞান দেওয়া কথাবার্তা, চুপ করো তোমার জ্ঞান দেওয়া কথা।
এইটুকুই তুলবে?
এটা তো হয়ে যাবে না, আর একটা
তুমি জানো, তুমি তুমি করবে, তুমি জানো। আমি খাওয়ার দায় খাই।
ফালি কাটি,
কাটো, তোমার সাদের গাছ তুমি কাটো, এখান থেকে কাটো, এখান থেকে কাটো, এই এটা থেকে কাটো, এটা থেকে কাটো, হ্যাঁ এটা থেকে কাটো।
এইটা ও ব্যাস আর না, এতে হয়ে যাবে আমাদের তিনজনের।
হুম হুম হুম
এই
ধুয়ে নেবে, ধুয়ে নেবে।
আরে ধুতে তো হবে, একদম কচি দেখো লক লক করছে।
কাটা হয়নি।
না এখনো বাকি আছে, কেন এইগুলো ওখানে রেখে দাও।
আর আরেকজন দেখো খাওয়ার জন্য বসে গেছে।
চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এখানে মাংসের জোগাড় হচ্ছে।
ও, খাওয়ার জন্য বসে গেছে, দেখেছো?
তাড়াতাড়ি হয়ে যায় বলো। হ্যাঁ
খাওয়ার জন্য বসে আছে। এই কি গন্ডু, আমি রেডি হয়নি, তখন যাও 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 যাও।
ঘড়ি গলায় ঝুলিয়ে করে স্কুলে যায়।
এই ঘড়ি কোথায় তোর? ঘড়িটা দেখি,
টিফিন হয়েছে ওদের,
ঘড়ি কোথায়? ঘড়ি কোথায়?
টিফিন হয়েছে।
এটা চচ্চড়ি,
হ্যাঁ, মাছের ডিম দিয়ে পুঁই শাক।
আহা আহ, হেভি টেস্টি।
খেয়েছো তুমি এখনো? টেস্টি টেস্টি করছো।
আরে তোমার হাতে রান্নার জাদু আছে শোনো, যে কোনো মানুষ খেলে আর বলবে যে আবার খাবো।
ও কি দরকার এত তারিফ করতে বউয়ের? আমি তো শাকচুন্নি চুড়েল।
না না, তুমি যেমনই হোক আমার তো বউ।
ও তোমারই বউ, ও এমন করে বলছে যেন আমার উপর দয়া করছে।
না না,
এখান থেকে মারবো খুন্তির বাড়ি। চলো চলো চলো।
দেখেছো তাড়িয়ে দিচ্ছে।
ওরম করে বলে বলে না বলবে আমাকে একটু দাও চচ্চড়ি টেস্ট করি, এরম বলবে।
না।
চল। মানে কমপ্লিট বলতে শুধু মাংসটা হচ্ছে প্রেসার কুকারে বসিয়েছি। আর আমার স্নান হয়ে গেছে, আমার পতিদেবের স্নান হয়ে গেছে, আমার শাশুমার তো সকালেই স্নান হয়ে গেছে, যেহেতু উনি পুজো দেবে, পুজো দিয়েই স্নান করে নিয়েছে। আর ওদিকে হচ্ছে আমার মাটন প্রেসার কুকারে বসিয়েছি, সবে দুটো সিটি পড়লো। আর নেল পালিশ করিনি আজ অনেক দিন হয়ে গেছে। আর নখগুলো সব কেটে কেটে ছোট করে দিয়েছি, যেহেতু দুর্গাপুজো বাকি এখনো 2-3 মাস, তার মধ্যে আবার বড় বড় হয়ে যাবে, ওই জন্য একদম ছোট ছোট করে দিয়েছি। এ মা মুভি দেখছে, কি বই দেখছো গো? আর আরেকটা পুটকু বসে আছে। ঘন্টাও ভাত খাওয়া হয়ে গেছে, ঘন্টুর ভাত খাওয়া হয়ে গেছে, ও ভাত টাত খেয়ে মুখ টুক ধুয়ে বসে আছে। আর একজন শুয়ে শুয়ে টিভি দেখছে, আর একজন বসে বসে টিভি দেখছে। কি গো খিদে পেয়েছে? আর আজকে অলরেডি অনেক লেট হয়ে গেছে, ওই দেখো 1:30 বাজে, 1:30। কারণ অন্য দিনে আমাদের 12:30 12:45-র মধ্যে খাওয়া হয়ে যায়। আজকে ঘুম থেকে উঠতে লেট হয়েছে, খাওয়াও লেট হয়েছে। আবার কি, যেরকম ঘুম থেকে উঠতে লেট করবি সেরকম খাওয়াও লেট পাবে। বেচারা স্নান মান করে বসে আছে, আর এখনো মাংস হচ্ছে। তো এই দেখো মাটন হয়ে গেছে, আর মাটনটা জাস্ট গলে, এত সুন্দর গলেছে না মাটনটা, মারাত্মক মারাত্মক হয়েছে। তো এই যে মাটন, আর এই যে সাথে আছে ঘরের সবজি, পুঁই শাক দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে আমের চাটনি, অল্প আছে। তো সবাই খেতে বসে গেছি, সঙ্গে আছে পেঁয়াজ আর লেবু, আর এখানে আছে লাল লাল মাটন। আর খেয়ে দিয়ে উঠতে না উঠতে মেঘ করেছে, আর এত জামা কাপড় পুরো সারা সপ্তাহ জামা কাপড় কাচা হয়েছে, যেহেতু এতদিন বৃষ্টি হয়েছে যেন জামা কাপড় কাচা হয়নি। তো দেখো এখানে সব আমার পতিদেবের রুমাল, সব রুমাল, 8টা 10টা শুধু রুমাল, সব জামা কাপড় মা। হ্যাঁ কে জামা আজকে বেশি মা, আজকে বেশি খাওয়া হয়ে গেছে গো, কষ্ট হচ্ছে আমার।
এই ছুটে আমি এলো।
তোমার কষ্ট হচ্ছে না? ওফ আমার কি গা গোলাচ্ছে।
তো এই দেখো বাইরে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর এই দেখো ফুলটা দেখো, আমার ফুল গাছ।
বৃষ্টি পড়ছে,
এখন বাজে 6টা, কেউ বলবে 6টা বাজে? দেখো কত রোদ।
বৃষ্টি পড়ছে।
ও মা, বাইরে বৃষ্টি পড়ছে মা? তুমি কোথায় গেছিলে?
আমি পাচ্ছি
পটিতে? খাবার হাগা শুধু কাজ? হ্যাঁ,
কি করবো?
বাথরুমটা করেছি শুধু হেগে হেগে ভর্তি করবে বলে? হ্যাঁ, চুল টুল বেঁধেছি, একটু সিঁদুর পরেছি, আমার বরের নামে সিঁদুর।
আসবে।
সকালে তো আসতে পারো,
তো এই যে পেয়ারা কেটেছি, দিয়ে নুন দিয়ে মাখিয়েছি।
এতে রাখো বলে আবার এ একটা আমাকে এ দে না রে, লাইলনের ব্যাগ, ছেঁড়া ব্যাগ দিবি, ভালো ব্যাগ দিবি না।
সারা বক দিবি বলবক দিবি না কেন?
পেপারগুলো সব উল্টে উল্টে পড়ে।
ও বাবা, পেয়ারা খাবে না? হ্যাঁ
নুন মাখাবেন, লঙ্কা দেবে নাকি?
মাখিয়েছি না। হুম
মিষ্টি আচার।
হুম, এই যে খাবে না পেয়ারা?